বাঙালির অতি চেনা যে শামুক হাঁস মুরগির কিংবা মাছের খাবার হিসেবে ব্যবহৃত হয়, সেই শামুক মানুষের প্লেটেও থাকে পছন্দের তালিকায়। দিন দিন পাহাড়িদের জনপ্রিয় খাবার হয়ে উঠছে জলাশয়ের শামুক। বর্ষাকাল ও পরবর্তী সময়ে এসব শামুকের আধিক্য হলে পার্বত্য অঞ্চলে মানুষের ঘরে শামুকের তরকারি রান্নার ধুম পড়ে যায়।
এই শামুকে বিভিন্ন রেসিপি দিয়ে খায়।
বান্দরবানের মানুষদের খাদ্য তালিকার এসব শামুক আকারে বেশ ছোট। বাঁশের চাটাই দিয়ে তৈরি ফাঁদ ব্যবহার করে ধরা হয় ছোট ছোট এসব শামুক। এক মুখ খোলা এসব ফাঁদ আগে থেকে পেতে রাখলে কাঙ্ক্ষিত শামুক এসে এখানে জমা হয়। মাছ ধরার মতো পরে এগুলোকে সংগ্রহ করতে হয়। পাহাড়ি জলস্রোত থেকে অনেক সময় শামুকগুলো হাত দিয়েও সংগ্রহ করা হয়।
ইসা মাছ, শামুক, কাঁকড়া এগুলো পাই আর কি।
শামুক সংগ্রহের পর প্রথমেই ঠান্ডা পানি ও পরে গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। এরপর ধারালো দা দিয়ে শামুকের মুখটি কেটে আবার তা পরিষ্কার করে নিতে হয়। কাটাকাটি করা শামুকগুলোকেই প্রথমে বিভিন্ন ধরনের মশলা দিয়ে জাল দেওয়া হয়। কষানো হয়ে গেলে বিভিন্ন সবজি যুক্ত করে রান্না শেষ করা হয়। শামুকের তরকারিতে সবজি হিসেবে পাহাড়িদের প্রিয় পছন্দ চাল কুমড়া।
আমাদের আজকে চাল কুমড়া দিয়ে শামুক রান্না করছি। ধনুক পাতাও দিতে হয়, তাহলে একটু মজাটা আলাদা হয় আর কি।
প্রোটিন জাতীয় উপাদানে ভরপুর শামুক শারীরিক সুস্থতা ও শক্তি বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
শরীরের ভিতরে অনেক উপকার করে, এ কারণে আমি শামুক খাই।
শামুকে আমরা মূলত চাল কুমড়া আর চালের গুঁড়া আর আমরা টক পাতা দিয়ে রান্না করে থাকি।
পাহাড়িদের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে শামুক। সাপ্তাহিক হাটবারে রীতিমতো মাছ মাংসের মতো কেনাবেচা হয় শামুকের।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।